নমস্কার বন্ধুরা, আমি বর্ণালী আর আপনারা দেখছেন সবুজ ভালোবাসা। আজ আমি দেখাবো কিভাবে খুব সহজেই তৈরি করে নেওয়া যায় kitchen_waste_compost, তাও এক থেকে দেড় মাসের মধ্যে। তো দেখুন, তার জন্য প্রথমে আমি এখানে একটা ছাদেতে বস্তা বিছিয়ে নিয়েছি। এর ওপরেই আমি করে নেব এই কম্পোস্ট সারটা তৈরির প্রসেসটা। আর তার উপরে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ শুকনো মাটি। তো এই এই মাটিটা কিন্তু দু তিন দিন রোদ দিয়ে ভালো করে শুকনো করে রাখা আছে। তো এই মাটিটা নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ। আর নিয়েছি একটা পাঁচ কিলো আটার পলিথিন। তো এই পাঁচ কিলো আটার পলিথিনটাতেই তৈরি করব এই কিচেন_ওয়েস্ট কম্পোস্টটি। এই যে দেখুন, পাঁচ কিলো আটার এটা পলিথিন, এর মধ্যে দিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ শুকনো এই মাটিটা। তো দেখুন, একটু সামান্য পরিমাণ দিয়ে নিলাম এই মাটিটা। আর ছিল একটা ডিমের ট্রে, এই ডিমের ট্রেটাকে একটু ছোট ছোট করে কুচিয়ে নেব। তো দেখুন, ডিমের ট্রেটা দিলে খুবই ভালো হয় মাটিটা, কার্বনের সোর্সটা এই থেকে চলে আসে। তো দেখুন, ডিমের ট্রেটা কিন্তু ছোট ছোট করে টুকরো করা এমন কিছুই ব্যাপার নয়, এক হাতেই হয়ে যায় এই কাজটা, আর খুব দ্রুতও হয়ে যায়। তো এটাকে একটু ছোট ছোট করে টুকরো করে নিয়ে ওই যে মাটিটা পলিথিনে দিলাম তার ওপর দিয়ে এটা দিয়ে নেব। আমি কিন্তু এই কাজটা সারা বছরেই করে থাকি, শুধু বর্ষাকাল বা শীতকাল এরকম কিছু ব্যাপার থাকে না। আমি এরকম মাঝে মধ্যেই এরকম ছোটো ছোটো জায়গায় বা বড় বড় বস্তায় এরকমভাবে কিচেন_ওয়েস্ট_কম্পোস্ট সার তৈরি করতেই থাকি। তো দেখুন, ওই মাটিটার ওপর ডিমের ট্রে টুকরোগুলো দিয়ে নিলাম পলিথিনেতে। এবারে যে মাটিটা পলি এখানে ছিল সেই মাটিটার ওপর কিচেন_ওয়েস্ট কম্পোস্টগুলো এই সরি কিচেন ওয়েস্টগুলো দিয়ে নিচ্ছি। তো দেখুন, কিচেন ওয়েস্টগুলো যদি আপনারা মানে এই সবজির খোসাগুলো যদি আপনারা একটু ছোট ছোট করে কেটে দেন তাহলে এক মাসও লাগবে না এই কম্পোস্ট সারটা তৈরি হতে। এক মাসের আগেই খুব ভালোভাবে এই সারটা তৈরি হয়ে যাবে। যেহেতু আমি এটা এখন রেখে দেবো, এখন আমার এটা বিশেষ দরকার নেই, তাই আমি এগুলো ছোট ছোট করে কাটিনি। তো দেখুন, আমি ভালো করে ওই মাটিটার সঙ্গে এইগুলোকে মাখিয়ে নিচ্ছি, মানে যাতে মাটিগুলো এর মধ্যে অর্থাৎ আনাজ খোলাগুলোর সঙ্গে খুব ভালোভাবে আনাজ খোলাগুলোর গায়ে লেগে যায়। তাহলে কি হবে, খুব দ্রুত এই কম্পোস্ট সারটি তৈরি হয়ে যাবে। তো দেখুন, ভালোভাবে আমি এটা মিক্স করে নিচ্ছি ওই মাটিটা আর আনাজ খোলাগুলো দিয়ে। দেখুন, মিক্স করা হয়ে গেছে। এবার আমি এটাকে খুব ভালোভাবে যদি একটু মিক্স করে নেওয়া যায়, মানে যাতে ওই আনাজ খোলাগুলোর গায়ে মাটিটা লাগে কিছুটা পরিমাণ। তো এবার এইগুলোকে আমি ওই পলিথিনের মধ্যে ভালো করে ভরে দেবো গুছিয়ে। তো দেখুন, একটু চেপে চেপে একটু ভরে দেবেন। এবার দেবার পরে দেখবেন যতটা আপনার এর মধ্যে ধরবে, একটু ফাঁকা রেখে ভরবেন যাতে মুখটা ভালোভাবে বাঁধা যায়।
এইগুলো খুব পরিষ্কার করে দেখুন আমি দিয়ে নিচ্ছি। আর নিচের দিকে অনেকটাই মাটি থাকে, সেই মাটিটা ওপর দিয়ে দিয়ে নিচ্ছি। এই যে পুরো জিনিসটা এর মধ্যে খুব ভালোভাবে দিয়ে নিলাম। দিয়ে নেবার পর এই পলিথিনটাকে অর্থাৎ এই আটার ব্যাগটাকে খুব ভালো করে মুখটাকে বেঁধে দিতে হবে। তো চলুন এইটা আছে, এটাও এর মধ্যে দিয়ে নিই। দিয়ে নেবার পর কি করব, এই যে আটার মুখটা একটু ভালো করে এটাকে ভালো করে চেপে চেপে দিয়ে এই মুখটা ভালো করে বেঁধে দিতে হবে। অতটাই দেবেন যাতে মুখটা খুব ভালোভাবে বাঁধা যায়, খুব চেপে দিলে কিন্তু মুখটা বাঁধতে অসুবিধা হবে। এবার এটা কিন্তু খুব দ্রুত নিচে নেমে যাবে, অর্থাৎ কমে যাবে, অর্ধেক হয়ে যাবে এটা। তো দেখুন আমি একটা দড়ি দিয়ে এর মুখটা বেঁধে দিচ্ছি। বেঁধে দেওয়ার পর একটা পেরেক বা ছুরি দিয়ে এই এর গাগুলো ছোট ছোট করে ফুটো করে দেবেন ওপর দিকটা করে, তাতে হাওয়া চল হাওয়া চলাচলটা করবে, তাহলে এই কিচেন ওয়েস্ট কম্পোস্টটা খুব দ্রুত তৈরি হয়ে যাবে। আমি কিন্তু এখানে গুড় জল বা শুধু জল কিছুই দিলাম না, এইভাবে বেঁধে শুধু আমি ফেলে রেখে দেবো এক সাইডে। দু তিন মাস পর যখন এটা খুলবো তখন কিন্তু এটা খুব সুন্দর সারে পরিণত হয়ে যাবে। আপনাদের যদি খুব দ্রুত দরকার হয় আপনারা এই আনাজ খোলাগুলোকে একটু ছোট ছোট করে টুকরো করে কেটে নেবেন, নিলে কি হবে খুব এক মাসের মধ্যেই এটা তৈরি হয়ে যাবে। যেহেতু আমার এখন এটা দরকার নেই তাই আমি এটাকে এইভাবে রেখে একটু ছুরি দিয়ে টুকরো টুকরো করে ফুটো করে অর্থাৎ গর্ত করে যাতে হাওয়া পাস করে সেরকম মতন করে এবার এটাকে রেখে দেবো ছাদের একটা সাইডে। আপনারাও এইভাবে করে দেখতে পারেন। তো এই ছিল আমার আজকের প্রতিস্থাপনা। আপনাদের যদি ভিডিওটি কোনোভাবে উপকারে লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যদি পারেন তাহলে বন্ধুবান্ধব, প্রিয়জন, ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করবেন। তো আজ এই পর্যন্তই, কথা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।